আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন দুর্দান্ত একটি টপিকস নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো ফেসবুকের যে চালিকা শক্তি, যেগুলা একবারে চালিকা শক্তিকে কাজ করে সেই বিষয় নিয়ে। হ্যাঁ, আপনারা বুঝতে পেরেছেন, ফেসবুকে রিচ এবং এঙ্গেজমেন্ট নিয়ে আজকে আমি কথা বলবো। আপনি যদি ফেসবুকে কাজ করেন, আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, আমি বলবো যে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। আমি আশা করি আপনি ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করলে আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন। আমাদের ভিডিওর মূল টপিকসটা অনুযায়ী আশা করি আপনি ভিডিওটা পুরো দেখবেন, আপনি সেখান থেকে উপকৃত হবেন। তো আমরা মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এ ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে জেনে নিব কেন আপনার ফেসবুকে রিচ এবং এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। আপনি একটি শখের পেজ চালান, আপনি একটি শখের আইডি চালান, সেখানে হাজার হাজার ফলোয়ার রয়েছে, কিন্তু আপনার হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে দেখেন যে আপনার ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট একবারে ডাউন হয়ে গিয়েছে। আপনার হয়তো এক লক্ষ ছিল, সেখান থেকে বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজারে চলে আসছে, এরকম হয়ে গিয়েছে। সেখান থেকে আপনি একবারে হাল ছেড়ে দেন, ফেসবুকে কাজ করবেন কি করবেন না, আপনার পেজের মাঝে হয়তো বড় ধরনের কোনো প্রবলেম রয়েছে, এইগুলা নানান টেনশন করে আপনি ফেসবুক থেকে বের হতে চলে যান। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দিব, এটা আপনার আশাহত নয়, এটা নিয়ে আপনি কোনো ধরনের চিন্তা করবেন না। এটা ফেসবুক থেকে অটোমেটিকলি কমবে, আবার অটোমেটিকলি উঠে যাবে। এখন আসুন এটা কেন কমে, এই এই সমস্যাটা কেন হয়? সেটা হলো ফেসবুকের হিসাব হলো আঠাশ দিনের। আপনি আমার কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। ফেসবুকের হিসাব হলো আঠাশ দিনের। আঠাশ দিনে আপনি কতটুক ফেসবুক থেকে রিচ এঙ্গেজমেন্ট আপনি বাড়িয়েছেন সেটা হলো আপনার আঠাশ দিনের হিসাব। এখন আসুন, আপনি যখন মাসের এক তারিখ থেকে মাসের আঠাশ দিনের ভিতরে, ধরুন আপনার চলিত মাসের এক তারিখ থেকে আঠাশ দিনের ভিতরে, এই আঠাশ দিনের একটি হিসাব আপনার ফেসবুক তারা অটোমেটিকলি অ্যালগোরিদমের মাধ্যমে করে থাকে। এখন এই আঠাশ দিনের মধ্যে ধরুন মাসের এক তারিখ থেকে এবং মাসের আঠাশ তারিখ পর্যন্ত, এই এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আঠাশ দিনের মধ্যে আপনার পেজের অথবা আইডির একটা অথবা দুইটা ভিডিও অনেক বেশি ভিউ চলে আসলো, এক লক্ষ অথবা দুই লক্ষ ভিউ চলে আসলো। সো সাপোজ ধরেন আপনার এক লক্ষ ভিউ আসলো এই আঠাশ দিনের মধ্যে এক দুইটা ভিডিওর মাধ্যমে, অথবা আপনার সামগ্রিক কমে সকল ভিডিও মিলেই আপনার ওই ওই মাসের মাঝে কয়েকটা ভিডিও ভালো পরিমাণে ভিউ আসার কারণে আপনার এক লক্ষ ভিউ আপনি পেলেন ওই আঠাশ দিনের মধ্যে।
এখন ওই আঠাশ দিনের মধ্যে যখন আপনি এক লক্ষ ভিউ পেলেন এবং ওই ভিডিওগুলোর মাধ্যমে আপনার অনেকগুলো কমেন্ট এসেছে, অনেকগুলো রিয়েক্ট এসেছে, যার কারণে আপনার এঙ্গেজমেন্টও অনেক বেশি হয়ে গিয়েছে। সো এখন আসুন, এখন আঠাশ দিনের পরে ধরুন উনত্রিশ দিন চলে এসেছে, উনত্রিশ তারিখ চলে এসেছে। এখন ফেসবুক কি করলো, আপনি যখন এক মাসে আপনি যে কাজটা করলেন তখন নতুন আরেকটা মাস আপনার যোগ হলো। নতুন আরেকটা মাস যোগ হওয়ার পরে এখন ফেসবুক আপনার আঠাশ দিন, আগের যে আঠাশ দিন আপনি কাজ করেছেন ওই আঠাশ দিনের পরে পরের আঠাশ দিনে যখন আপনি কাজ করতে যাবেন, যখন অন্য ভিডিওগুলো আপনার এতটা ভিউ আসবে না, ভিউ কম আসবে, রিয়েকশন কম আসবে, তখন ওই তুলনা আগের আঠাশ দিনের তুলনায় আপনার যখন পরের আঠাশ দিনে আপনার ভিউ কম আসবে, আপনার রিয়াকশন কম আসবে, কমেন্ট কম আসবে, তখন আপনার ভিউ কমে যাওয়ার কারণে আপনার কি হলো, রিচটা কমে গেল। ধরুন আপনার রিচ এখন পঞ্চাশ, এক লক্ষ থেকে পঞ্চাশ হাজারও চলে আসছে হঠাৎ করে। তো এখন ওই পঞ্চাশ হাজার কেন আপনার কেটে গেল? ওই যে আগের আঠাশ দিনের মধ্যে আপনার কিছু ভিডিও ভালো একটা ভিউ আসার কারণে আপনার এই মাসে এসে আপনার ভিডিওতে অত একটা ভালো ভিউ আসে নাই বিধায় ওখান থেকে যেই আঠাশ দিনে বেশি ভিউ আসছে ওই ভিউগুলা আপনার কেটে গেল, ঠিক আছে। এমনি করে যেই এঙ্গেজমেন্টটা এঙ্গেজমেন্টটা ঠিক একই রকম হুবহু আপনার এই মাসে আপনার ওই ধরনের রিয়েক্ট পান নাই, ওই ধরনের কমেন্ট আসে নাই, যার কারণে আপনার এঙ্গেজমেন্টগুলো কমে গেল। তো অটোমেটিকলি ফেসবুক থেকে কিন্তু আপনার যখন এই আঠাশ দিন এবং আঠাশ দিনের হিসাব হয় তখন এইভাবে আপনার কমে যায়। তো এটা নিয়ে আপনারা আসলে অনেকে হাল ছেড়ে দেন, আপনার রিচ কমে গেল, এঙ্গেজমেন্ট কমে গেল, কেন কমে গেল আপনি এই বিষয়টা বুঝতে পারেন না। তো আমি বলবো যে আপনি হতাশা না হয়ে আপনি কাজ করতে থাকুন। এটা ফেসবুকের একটি সিস্টেম, ফেসবুকের একটি সিস্টেমকে আপনাকে মেনে নিতে হবে। আপনি আগের মাসে যে ভালো কাজ করেছেন পরের মাসে আপনি আরও বেশি ভালো কাজ করার চেষ্টা করুন, যাতে করে আপনার প্রতি মাসে একটা দুইটা ভিডিও ভালো ভিউ আসে। তাহলে আপনার এই ফেসবুকে রিচ এঙ্গেজমেন্টগুলো আপনার লেভেলে থাকবে, যেখান থেকে আপনার ওগুলা ডাউন হবে না। আশা করি আপনারা এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন কেন রিচ এঙ্গেজমেন্ট এভাবে কমে যায়। এছাড়াও আপনার যদি অন্যান্য কারণে রিচ এঙ্গেজমেন্ট কমে, সেটা হলো সেটা হলো আপনার নিজের ভুলের কারণে। সেটা আপনার নিজের ভুল হলো গিয়ে আপনি বিভিন্ন জায়গায় স্পাম জাতীয় আপনি কমেন্ট করেন, আপনি পেজের ভিডিও ফেসবুকের বিভিন্ন গাইডলাইন না মেনে আপনি কাজ করেছেন, আপনার ভিডিওতে কোনো স্পাম থাকতে পারে, আপনার কমেন্টে কোনো স্পাম থাকতে পারে, যার কারণে ফেসবুকও আপনার ভিডিওটা আস্তে আস্তে আপনার ফেসটাকে লো করে দেয়, স্লো করে দেয়, যার কারণে আপনার ভিউ কমে। যদি আপনি এই ধরনের কাজ না করে আপনার যদি অটোমেটিকলি আপনার ভিউ কমে যায়, রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়, তাহলে আপনি বুঝে নেবেন এটা ফেসবুকের একটা আঠাশ দিনের পরপর যেভাবে একটা ধাপ পেরিয়ে আরেকটা ধাপে আসে, এটা ফেসবুকের একটি সিস্টেম। সো আপনি আশা করি ভিডিও থেকে বুঝতে পেরেছেন কেন আপনি রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনি শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।